কে যেন বলে প্রাণে প্রাণে নিতাই আছে রাঘব ভবনে, কে জানে বলে প্রাণে প্রাণে এই চলো যাই সবে গো মিলে, নিতাই দেখবো দু নয়ন ভরে, চলো যাই সকলে মিলে, নিতাই দেখবো দু নয়নে, চলো যাই ভরে, চলো যাই সকলে মিলে। এই রাঘব পণ্ডিতের ঘরে এই গৌর দেখবো প্রাণ ভরে, চলো যাই সকলে মিলে। এই কি তোমার বসতি ভূমি, হা রাঘব পণ্ডিত কোথায় তুমি, এই কি তোমার বসতি ভূমি, চলো যাই শ্রী মন্দিরেতে, এই গৌর দেখবো প্রাণ ভরে, চলো যাই শ্রী মন্দিরে। অপরূপ দৃশ্য দেখি রাঘবের ঘরে, নিতাই চাঁদ রাধা হয়েছেন গৌর সুন্দরের বামে। অপরূপ দৃশ্য দেখি রাঘবের ঘরে, নিতাই যেন পদ সেবা করে গোরা চাঁদ রে। অপরূপ দৃশ্য দেখি রাধা ঠাকুর রানী রে। এই রন্ধন রন্ধন শালাতে যেন কত কিছু রন্ধন করে, অপরূপ দৃশ্য দেখি রাঘবের ঘরে, খাইতে আসিবে প্রভু রাঘবের ঘরে। সদাই বলে থাকি আমি চারি ঠাই, প্রভু আমার থাকে বড় সদাই থাকে চারি ঠাই। আজ শ্রীবাসের অঙ্গনে রাঘবের ভবনে, নিত্যনন্দন নরত্রনে থাকি আসে অঙ্গনে।
শচীমা।
প্রভু বড়ই পুলকিত আনন্দে ভাবিতে গো প্রভু বড় পুলাঙ্কৃত, নিতাই গৌর সীতানাথ বলে প্রভু বড় পুলঙ্কিত, আজ আনন্দে মেতেছে হেম দণ্ড বাহু তুলে, আজ আনন্দে মেতেছে গৌর হরি হরি বল বলে, গৌর হরি হরি বল বলে ভজদাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিতা গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম হরে তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। যেন নিতাই বদন গোড়ার হেরিল, খাও হে গোরা গো চাঁদ, এই বাহা মধুর লীলা প্রাণ, খাও হে গোরা গো চাঁদ, কতক্ষণ খাও নাই। এই খা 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 বলিয়া যেন, খা খা বলিয়া যেন কাকা কা করে রে, কাকা করে রে, বধ ক্ষুধা পেয়েছে রে, কাকা করে রে। আহিলা আহিলা বলে নাচিয়া নাচিয়া, সোনার নূপুর যেন পদ রঙে দিয়া, যেন মধুর মধুর নূপুর বাজে, রুনু ঝুনু নুরু ঝুনু মধুর মধুর নূপুর বাজে। এই বাজিলা নূপুর যেন আহা কেসে তেরে, কেসে যেন চাঁচড় কাটা যেন হতো হেরে, এ যেন কাঁটা গো নয়, এ যেন বধুর খোঁটা যেন, এ যেন কেসে কাঁটা নয়। আহা মধুর মধুর কয় গো কথা, মধুর মধুর কয় গো কথা, এই শ্রবণ মনের ঘুচায় ব্যথা, মধুর মধুর কয় গো কথা, শ্রবণ মনের ঘোচায় ব্যথা। এই সারা তনু পলক ভরা, রাঙা চোখে বইছে ধারা, সারা তনু পলক ভরা, কি যেন ওই নাচে গো নীল বসন পরে গো, কে যেন ওই নাচে গো। এই নাচিতে নাচিতে গো, নাচিতে নাচতে গো, লাগলো লাগলো ঝলক মলক যেন, নাচিতে নাচিতে গো, বধুর সঙ্গে দেখিয়া গো করিয়া জড় সর, পাগলা প্রভু নিতাই চাঁদ গোরাকে হেরিল। বলে গৌর ডাকে ঘিরে ঘিরে, রাখবার আর কারোর সাধ্য নাই রে, গৌর রাখে ঘিরে ঘিরে। বলে পড়ুক আমার কোলে যে রে, যদি পড়ে পড়ুক ঢলে, পড়ুক আমার কোলে রে। ও গদাধর আছে বাম পাশে, গদাধর আছে বাম পাশে, ছায়ার মতো জড়াই রেখে, গদাধর আছে বাম পাশে, ছায়ার মতো জড়ায় রেখে, গদাধর আছে বাম পাশে। বলে ও বধূ লগনে গো আজি দেখি গদাধর, নিজ হাতে মাল্য করে পড়াইলা বধুরা। বলে পর হে পর পরাণ বধূ, মন আমার কেমন করে তু। পর হে পর পরাণ বধূ, নিজ করে গাঁথা মালা পড়াইলা বধুর গলে, বামে গিয়ে দাঁড়াইলা বধুর গলা জড়াইয়ে রে। দর্পণেতে দেখে যেন কেমনে লাগিল, বধুর বদন ধরে যেন চুম্বক দিল। শ্রীবাস নাচে পাছে পাছে, নাচে পাছে পাছে, আবার শান্তিপুরের বুড়ামালি নাচে, শান্তিপুরের বুড়ামালি নাচে, আর হুঙ্কার গর্জন করে শান্তিপুরের বুড়ামালি নাচে। আমি এনেছি এনেছি বলে শান্তিপুরের বুড়া মালি বলে, দেখে যা তোর আগজে রে। আবার নাগরি নাগরি নাগর দেখবি কেমনে, নিতাইয়ের রাঙিয়া যেন ছাইলা গোড়া রে। নাগরি নাগরি যেন দেখবি কেমনে, নদিয়া ভাসিয়া দিল যেন যুগল হতে। এই যে ব্রজের কথা মনে পড়েছে, তাই গদাধরকে দেখে কেঁদেছে, ব্রজের কথা মনে পড়েছে। বলে বধূ চলো চলো যাই চলে, আবার দেখা হবে তোমার সঙ্গে যমুনার কোলে, চলো চলো যাই গো চলে। সুরধ্বনিকে দেখে বলে, সুরধ্বনিকে দেখে বলে, এই তো আমার যমুনা বটে। এই সুরধ্বনি গঙ্গাকে বলে, এই তো আমার যমুনা বটে। বলে ও যমুনাই ও যমুনা, যমুনাই ও যমুনা, তুই কেন ছলক ছলক করিস না, তুই কেন ছল ছল করিস না, ও যমুনাই ও যমুনা, তোর কি ব্যথার ব্যতিক নয়, ও যমুনাই ও যমুনা। আইলা প্রভু না দিয়া দিয়া নাগরের কাছে, পাঁচ প্রভু এক আসনে দাঁড়াইলা কেমনে। থেকে থেকে প্রাণ গৌর নাচে, আহা থেকে প্রাণ গৌর নাচে, সোনার নূপুর বেজে ওঠে রে, থেকে থেকে প্রাণ গৌর নাচে, সোনার নূপুর বেজে ওঠে রে, থেকে থেকে প্রাণ গৌর নাচে। বলে হরি বল হরি বল বলে প্রাণ গোরা নাচিলা, হেমে দণ্ড বাহু তুলে হরি বল বলিলা। জয় জয় হরি বল বলে, জয় জয় হরি বল বলে, আমার নাচে রে পাগলানি তাই রে, জয় জয় হরি গো বলে। এই নাচে রে আমার রাই কানু রে, আমার নাচে রে আমার কানু রাই রাই রে, জয় জয় হরি বল বলে। ব্রজ হতে আসে যে যে নদিয়ার এতে, নবজাগর গ্রাম দেখাই ইলাস ভক্তদের, এইখানে সব রে। আর পীঠস্থানে থাকি আমি তোরে, এইখানেই সব রে। নিতাইয়ের বাক্য শোনো শোনো, এই বাধ্য তো দ্বিজ বিপ্র হেন নাম ভেদ, নিত্যানন্দ অনন্ত বলদেব। আমার নিতাই যা বলে তাই আমি রে, শ্রীপাদের কথা মানি রে। আমার আজ্ঞা স্বরূপ লীলায় যে রে, শ্রীপাদের কথা মানি রে। সদাই আমার নিতাই চাঁদ, ভজ ভজ তোমরা নিতাই ভজ, তবেই আমায় পাইবে গো। ভজ ভজ তোমরা শিব শ্রীপাদ নিতাই ভজ, তবেই আমায় পাবে গো। নইলে ব্রজে যাবে না, সেখানে গিয়ে দুই মূর্তি দেখবে না, নইলে ব্রজে যেতে পারবে না। আগে ভজ নিতাই ভজ, নিতাই গৌর রাঙ্গলীলায়, আগে ভজ নিতাই ভজ। নিতাই নাচে কাছে কাছে গৌর ঘিরে রেখে, তাই নাচে কাছে কাছে গৌর ঘিরে রেখে, হা প্রাণ হা প্রাণ বলে গৌর ঘিরে রাখে, হা প্রাণ হা প্রাণ বলে গৌর ঘিরে রাখে। গৌর ঢলে পড়ে পাছে, গৌর ঢলে পড়ে পাছে, গদাধর বলে পড়ুক মোর কোলে। গৌর ঢলে পড়ে পাছে, নিতাই বলে পড়ুক মোর কোলে। গৌর ঢলে পড়ে পাছে, প্রভু পড়বেন কার কোলে, পড়বেন কার কার কোলে, প্রভু পড়বেন কার কোলে, প্রভু পড়বেন কার কোলে। ভক্তরা দেয় উলু ধ্বনি রে, প্রভু পড়বেন কার কোলে, নিতাই গৌর রাধে বলে। প্রভু পড়বেন কার কোলে, নিতাই গৌর রাধে বলে। প্রভু পড়বেন কার কোলে, নিতাই গৌর রাধে বলে। প্রভু পড়বেন কার কোলে।
বেশো নিতাই চাঁদে রে, আর কাউকে ভালোবাসতে হবে না গো রে। আমার নিতাই তোমার নিতাই, নিতাই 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 নিতাই, আমার জগৎ গুরু নিতাই যে গো, আমার নিতাই তোমার নিতাই। নিতাই বলে কাঁদো ও গো, দেখবে ফল পাবে, আর মায়া মূল্য যেন স্বরূপ তোমায় দেবে, তোমার নাম বদলে যাবে, দেখো স্বরূপ তোমার কি যে হবে, তোমার নাম বদলে যাবে। যদি তুমি নিতাই চরণ করণ স্মরণে আশ্বাস প্রতি দিয়ে থাকো, তোমার মনস্কাম পূর্ণ হে। এই তো তোমার বাক্য, দেখবে শিরোধার্জন হয়ে লাগবে, থাকবে লেখাই ওগো। মস্তকে রেখে দিও গুরুচরণ, হিয়ায় রেখো। এই শ্রী গুরু শ্রী বক্ষে শ্রী গুরুর চরণ যুগল বক্ষে যেন ধরে রেখো, আর দিও যুগল চরণ মস্তকে গো। দণ্ডবধ করবে সবে তোমরা যে গো। বলবে হা গুরু প্রাণ গুরু, নিতাই আমার জগৎ গুরু, গুরু আর গুরুর মতো জগৎ গুরু নিতাই গুরু। প্রাণপণে নাম করো, প্রাণপণে নাম করো, নামের মধ্যে দেখবে মোরে। নিতাই গৌরাঙ্গ বলে নামের মধ্যে দেখবে মোরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ বলে নামের মধ্যে দেখবে মোরে। তোমার যদি সেই আশাই হয় আর সেই হয়, তুমি সেই কামনাই পূর্ণ থাকো।
বাবা, অনেক সময়
হরি হরি।
হরি বল, হরি বল, জয় নিতাই।
ধরে কীর্তন পালা কীর্তন তো হলো।
তাই।
এই আমার জন্য তুললো না, আমি বলো পাগল।